আমাদের পৃথিবী যতটা সুন্দর ঠিক ততটাই রহস্যময়। রহস্যময় পৃথিবীর কিছু স্থান আছে যেগুলো সম্পর্কে এখনও পুরোপুরি তথ্য পাননি বিজ্ঞানীরা। তবে বিজ্ঞানীরা সবসময় চেষ্টায় আছে এই স্থানগুলোর রহস্য উদ্ঘাটনে। চলুন আজ জেনে নিই পৃথিবীর তিনটি রহস্যময় স্থান সম্পর্কে। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মধ্যে অবস্থিত দোয়াজ গ্রাম। এই গ্রামে একটা গর্ত রয়েছে যেখানে প্রায় 50 বছরের বেশি সময় ধরে আগুন জ্বলছে। পৃথিবীর মানুষের কাছে নরকের দরজা নামে পরিচিত এই গর্ত। আসলে এই গর্ত প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ স্থান। 1971 সালে সোভিয়েত বিজ্ঞানীরা এই অঞ্চলে প্রাকৃতিক গ্যাস সম্পদের খোঁজে এসেছিলেন। দোয়াজ গ্রামে খনন করার সিদ্ধান্ত নেন তারা। খনন শুরু কিছু সময় পর উপরের অংশ ভেঙে যায় এবং বিশাল গর্ত সৃষ্টি হয়, যা 200 ফুট চওড়া ও 66 ফুট গভীর। ফলে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস বের হতে থাকে, যা মানুষ এবং প্রাকৃতিক উভয়ের জন্য ক্ষতিকর। এর আউটপুট বন্ধ করার প্রয়োজন ছিল, তাই বিজ্ঞানীরা এই গর্তে আগুন লাগিয়ে দেয়। বিজ্ঞানীরা ভেবেছিল সপ্তাহখানেক এই আগুন জ্বলবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত করে। 50 বছরের বেশি সময় ধরে আগুন জ্বলে চলেছে। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এই গর্ত দেখতে আসেন। সাইবেরিয়াতে অবস্থিত মিরমাইন একসময় বিশ্বের সবথেকে বড় হীরার খনি ছিল। এখান থেকে 1 কোটি ক্যারেট হিরে প্রতি বছর উত্তোলন করা হতো। হিরে শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত এক গর্তে পরিণত হয় স্থানটি। এটার গভীরতা 1722 ফুট, চওড়া প্রায় 3900 ফুট। সুরক্ষার কারণে বর্তমানে মিরমাইনের উপর নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে। গর্তের উপর দিয়ে যখন হেলিকপ্টার উড়ে যায় তখন হেলিকপ্টারকে কোনো শক্তি নিচের দিকে টেনে ধরে। তবে বিজ্ঞানীরা বলেছেন মিরমাইন খুব গভীর হওয়ার কারণে খনির নিচের বায়ু ভূ অভ্যন্তরের উষ্ণতার কারণে গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে আসে, আর এই শূন্যস্থান পূরণের জন্য উপরের বায়ু নিচে নেমে যায়। বায়ুর এই ওঠা নামার কারণে খনির উপরে ঘূর্ণির সৃষ্টি হয়, তাই ওই স্থানের উপরে গেলে হেলিকপ্টার কিছুটা নেমে যায়। এর 3 নম্বর স্থানে রয়েছে ইস্টার দ্বীপ, চিলি। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই দ্বীপে মানুষের মতো দেখতে মূর্তির জন্য খুবই বিখ্যাত। এই মূর্তিগুলো 12 ফুট থেকে 33 ফুট পর্যন্ত লম্বা। মূর্তিগুলোর শরীরের বেশিরভাগ অংশ মাটির নিচে, শুধুমাত্র মাথা ও বুকের কিছু অংশ মাটির উপরে। চিলির মূল ভূখণ্ডে থেকে 3500 কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই দ্বীপে প্রায় 1000 মূর্তি রয়েছে। মূর্তিগুলো পাথর কেটে তৈরি করা হয়েছিল। 60টি বৃহৎ আকারের মূর্তি এই দ্বীপের মূল আকর্ষণ। এগুলোকে নেভাল অব the world বলা হয়। 1995 সালে ইউনেস্কো এই দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করেছে। তবে এই নির্জন এই দ্বীপে কারা কী উদ্দেশ্যে এই মূর্তিগুলো স্থাপন করেছিল তা আজও জানা যায়নি।